দ্বিতীয়বারে ভোটের মাধ্যমে এদেশে ইসলাম কায়েম হতে পারে বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। পিয়ার পদ্ধতি বা গণতন্ত্রের মাধ্যমে কি বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে? বর্তমান প্রচলিত গণতন্ত্র আদৌ ইসলাম সম্মত নয়। গণতান্ত্রিক দেশে অধিকাংশ জনগণের ভোটেই দেশের জাতীয় আদর্শ ও নীতি নির্ধারিত হয় বা দেশের আইন কানুন তৈরি হয়। কোনো দেশের নিরানব্বই পার্সেন্ট লোক যদি খোদাহীন রাজ কায়েমের জন্য ভোট দেয় আর এক পার্সেন্ট লোক যদি আল্লাহর আইন কায়েম করতে চায়, তাহলে কি এক পার্সেন্ট লোকের ভোটে আল্লাহর আইন কায়েম হবে? তা হতে পারে না। এজন্যই ইতিপূর্বে ইসলাম বিপ্লবের মাধ্যমে কায়েম হয়েছে, গণতন্ত্রের মাধ্যমে কোথাও ইসলাম কায়েম হয়নি। তাই বলে ভবিষ্যতে যে কোনো দেশেই এবং কোনো যুগেই তা গণতন্ত্রের মাধ্যমে কায়েম হতে পারবে না তা বলা যায় না। অন্তত পক্ষে বাংলাদেশে যদি একবার গণতান্ত্রিক ধারা চালু হয়ে যায়, তবে প্রথমবারে না হলেও দ্বিতীয়বারে ভোটের মাধ্যমে এদেশে ইসলাম কায়েম হতে পারে বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। কারণ এদেশের পঁচাশি পার্সেন্ট লোক মুসলমান। এদেশের মধ্যে বড় জোর দুই পার্সেন্ট লোক আছে যারা মুসলমানের ঘরে জন্ম নিয়েও নাস্তিক, আর বড় জোর তিন পার্সেন্ট লোক আছে যারা মুসলমানের ঘরে জন্ম নিয়েও মুশরিক। আর বাকি সবাই মন থেকে চায় যে এদেশে ইসলাম কায়েম হোক। ঠিক তেমনি নিরপেক্ষভাবে যদি ভোট হয়, তবে এদেশেও ভোটের মাধ্যমে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। তবে এটাও মনে রাখতে হবে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কেউ প্লেনে করে হজ করতে যায়নি, তাই বলে আজও যে যাওয়া যাবে না এটা যেমন অযৌক্তিক কথা, ঠিক তেমনি পূর্বে যা হয়নি আজও যে তা হতে পারবে না এটাও তেমন অযৌক্তিক। পূর্বে ভোটের মাধ্যমে ইসলাম কায়েম না হলেও এখন হতে পারে। তবে এটা ঠিক যে সুতরাং ভোটের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমেও যদি কোনো ইসলামিক দল ক্ষমতায় যায় আর এদেশে যদি ইসলাম কায়েম করতে পারেন, এটা আমাদের জন্য চরম ভালো। সকলেরই প্রচেষ্টা কামনা করি। ইসলামী দল, ইসলামী হুকুমত, আল্লাহর আইন যেন আমাদের মাতৃভূমি বাংলাদেশে আল্লাহ পাক কায়েম করে।